ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির মা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির জন্য দোয়া করেছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির চোখ অন্ধ ছিল, চোখ দ্বারা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি দেখতে পারত না। মা আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া আল্লাহর কাছে যখন দোয়া শুরু করে দিল, ও দয়ার মালিক আল্লাহ, আমার সন্তানের চোখ তুমি ফিরাইয়া দাও, আমার সন্তান যেন দুইটা চক্ষু দ্বারা যেন দুনিয়া দেখতে পারে, আমার সন্তান যেন এই চোখ দ্বারা যেন ইসলামের জন্য ভালো কাজ করতে পারে, আমার সন্তান যেন তোমার এই চোখ দ্বারা যেন কোরআন পড়তে পারে, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। মা যখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখের জন্য যখন দোয়া করলো, আল্লাহ তাআলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মায়ের দোয়া কবুল করে নিলেন। কারণ মা বাবার দোয়া কখনো বৃথা যাবে না। মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, মা বাবার দোয়া সর্বদা তোমাকে নিতে হবে। মাজলুমের দোয়া কবুল হয়, খালি হাতে ফেরত যায় না। মা বাবা যদি সন্তানের জন্য যদি দোয়া করে, এই দোয়াটা খালি হাতে আল্লাহ ফেরত দেয় না। কারণ আল্লাহ তাআলা মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত রেখেছেন। যারা মায়ের খেদমত করবে, মাকে দেখাশোনা করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি যখন চোখ ফিরে পাইলেন, যখন দুনিয়াটা দেখা শুরু করলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি চাঁদের আলোর মধ্যে বসিয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই কিতাব লিখেছেন। আবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই বুখারী শরীফটা লিখেছেন। এমন একটি কিতাব, এমন একটি হাদিসের কিতাব তিনি লিখলেন, যে হাদিসের দাম এত বেড়ে গেল, যে হাদিসের কিতাবের দাম এত বেড়ে গেল। কোরআন শরীফের পরে এই বুখারী শরীফের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই বুখারী শরীফ পড়ে, এই বুখারী শরীফ এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে যতগুলি হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিয়ে আসছেন, সব হাদিস হলো সহি হাদিস। এই সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই মায়ের দোয়ার কারণে চোখটা ফিরে পেয়েছিল। এজন্য বাবা মা বাবার দোয়া নিবেন।
মায়ের কাছ থেকে যদি আপনি দোয়া নেন, বাবার কাছ থেকে যদি আপনি দোয়া নেন, অবশ্যই অবশ্যই মা বাবার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। এরে আল্লাহর বান্দা, কিন্তু আমরা মা বাবার সঙ্গে অনেকে খারাপ ব্যবহার করি। আল্লাহ তাআলা বলেন, যারা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে তারা দুনিয়াতেও ধ্বংস হবে, আখেরাতেও তারা ধ্বংস হয়ে যাবে। আখেরাতেও তারা ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার জীবনেও তারা শান্তি পাবে না, আখেরাতের জীবনে তো তারা জাহান্নামে যাবে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের মা বাবার উপর ইহসান করো, মা বাবার খেদমত করো, মা বাবাকে ভালোবাসো, মা বাবা যেটা খেতে চায় তুমি সেটা খাওয়াও, মা বাবা যেভাবে থাকতে চায় তুমি সেভাবে রাখো, মা বাবাকে তোমরা শান্তি দাও, মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবা না। এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবা না। দুই নাম্বার, পিতামাতার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবা না। এরে নবীর উম্মতের দল, মা বাবাকে তোমরা দিতে থাকো, এত বেশি দিতে থাকো যে মা বাবা যেন তোমার উপর রাজি খুশি হয়ে যায়, তোমার উপর খুশি হয়ে যায়। যদি মা বাবা তোমার উপর খুশি থাকে, আমার আল্লাহ তোমার উপর খুশি থাকবেন। পিতামাতা যার উপর খুশি, খুশি যেই সন্তানের উপর খুশি, ওই সন্তানের উপর আল্লাহ তাআলাও খুশি থাকেন। রিজল রব্বি ফি রিজল ওয়ালিদি। এরে আল্লাহর বান্দা, মা বাবাকে তুমি বেশি বেশি খুশি রাখার চেষ্টা করো, আল্লাহ তোমাকে খুশি রাখার চেষ্টা করবে। মা বাবার সঙ্গে যারা বেয়াদবি করবে তারা কখনো সফল কাম হতে পারবে না। তারা যতই চেষ্টা করুক, যত যাই করুক না কেন, তারা কখনো দুনিয়াতেও শান্তি পাবে না, আখেরাতেও তারা কখনো শান্তি পাবে না। এজন্য মা বাবার সঙ্গে সর্বদা ভালো ব্যবহার করতে হবে, মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে। যারাই মা বাবার কাছ থেকে দোয়া নিবে তারা অবশ্যই অবশ্যই সফল কাম হবে, তারা কামিয়াবি অর্জন করতে পারবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা যখন ইমাম বুখারীর জন্য দুইটা হাত উঠায়া তার চোখের জন্য যখন আল্লাহর কাছে দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখ ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মায়ের দোয়া এত দ্রুত কবুল হয়ে যায়, এত দ্রুত কবুল হয়ে যায় যা আমরা কখনো কল্পনাও করতে পারবো না। মা যদি শুধু আপনার জন্য শুধু আল্লাহর কাছে ভালো দোয়া করে, আপনি যদিও টাকা পয়সা অল্প কামাই করেন না কেন, আপনি সংসার নিয়ে ভালো চলতে পারবেন।
আর মা বাবা যদি আপনার উপর নারাজ থাকে, মা যদি বরদোয়া দেয়, তাহলে আপনি যতই টাকা পয়সা কামাই করেন না কেন আপনি কখনো সফল কাম হতে পারবেন না। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করব না এবং পিতামাতার খেদমত করব ইনশাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিক বাড়ায়া দিবে, আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার বিপদ দূর করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।